নবীজি মুআজের হাতটা ধরলেন, ডাক দিয়া কয়, মুআজ, তোমার একটা দোয়া শিখায়া দেই মুআজ, এই দোয়াটা কখনো ছাড়বা না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, মুআজ, প্রত্যেক ফরজ নামাজের পরে তুমি এই দোয়াটা আল্লাহর কাছে করবা। আপনারাও দোয়াটা শিখবেন, বড় দামি দোয়া। মুআজরে আল্লাহর নবী শিখায়া দেয়, মুআজ, প্রত্যেক ফরজ নামাজের পরে তুমি এই দোয়াটা করবা, আল্লাহর কাছে বলবা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তিনটা জিনিস চাইবা এই দোয়ার মাঝে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সহিহ হাদিসের মধ্যে এই দোয়াটা আসছে, সহিহ হাদিস, কোনো দুর্বল নাই সনদে।
দুর্বল নাই সনদে, দুর্বল নাই সনদে।
এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার সাহায্য করেন, আমি যেন আমার জবানটা দিয়ে বেশি বেশি আপনার জিকির করতে পারি। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আমি যেন সব সময় আপনাকে স্মরণ করতে পারি।
স্মরণ করতে পারি।
ওয়া শুকরিকা, আমি যেন বেশি বেশি আপনার শুকর আদায় করতে পারি। ওয়া হুসনি ইবাদাতিক, আমি যেন সব সময় ভালোভাবে ইবাদত করতে পারি, আমার নামাজ যেন সুন্দর হয়, আমার রোজা যেন সুন্দর হয়, আমার দাড়ি যেন সুন্দর হয়, আমার টুপি যেন সুন্দর হয়, আমার হজ্জে বাইতুল্লাহ যেন সুন্দর হয়, আমার কুরবানিটা যেন সুন্দর হয়, আমার দান খয়রাত যেন সুন্দর হয়, আমার মসজিদে যাওয়া আসা যেন সুন্দর হয়। ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, আমার প্রতিটা ইবাদত, সেজদা, আমার রুকু, আমার তেলাওয়াত, আমার সব কিছু যেন সুন্দর হয়। এই জন্য আমি তোমার সাহায্য চাই, কারণ আল্লাহ না চাইলে ইবাদত সুন্দর হবে না, আল্লাহ চাইলেই তার ইবাদত সুন্দর হবে। কথা ঠিক কিনা? তো এই যে আপনারা যেখানে সুন্দরভাবে আইসা বসছেন, এইটা আপনার বাহু বলে হয় নাই, এখানে আনছেন একজন সুন্দরভাবে, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? কিন্তু চাইতে হবে, কি করতে হবে? চাইতে। দোয়া মানে কি বলেন তো? চাওয়া। দোয়া অর্থ কি? চাওয়া। না চাইলে তো মাও দুধ দেয় না। বেশি বেশি আল্লাহর কাছে কি করতে হবে? চাইতে হবে। ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, এই জন্য নবীজি মুআজরে শিখাইছেন এই দোয়াটা করবা। আল্লাহ নবী আরো দোয়া করতেন, নবীজি সকাল সন্ধ্যা দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। এই দোয়া করবা আল্লাহর কাছে।
এই দোয়া করবো আল্লাহর কাছে।
অর্থ কি? আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আল্লাহ তুমি আমাকে ধৈর্যশীল বানাও। ধৈর্য নাই এখন মুসলমানদের মধ্যে, কি নাই বলেন?
ধৈর্য নাই মুসলমানদের মধ্যে কি নাই বলেন?
মধ্যে কি নাই?
বাইরে গিয়াও যদি একটু চাপাই চুপাই রাখে, ঘরে গেলে তো পুরা বাঘ, বিবির কাছে গেলে কি পুরা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলা একবারে।
গেলে তো পুরা বাঘ, কাছে গেলে কি পুরা গোষ্ঠী উদ্ধার করে ফেলে।
খালি লবণ একটু কম হয়েছে কেন, বাস পুরা বাঘের গর্জন, হ্যাঁ পুরা একেবারে সেই রেস কোর্সের ভাষণ দেওয়া শুরু করে দেয়।
খালি লবণ একটু কম হয়েছে কেন, বাস পুরা বাঘের গর্জন, পুরা একেবারে সেই ভাষণ দেওয়া শুরু করে ঘরটা জাহান্নামের টুকরা বানায়।
ঘরটার জাহান্নামের টুকরা বানায় ফেলছে। সাপ বেজির সম্পর্ক হয়ে গেছে স্বামী স্ত্রীর মাঝে, আছে না নাই?
সম্পর্ক মাঝে আছে না নাই?
অথচ ওই জায়গায় তোমার সবর করা দরকার ছিল।
অথচ ওই জায়গায় তোমার সবর করা দরকার ছিল।
কেউ যদি সবর করতে পারে, সবরকারীর সাথে আছেন একজন যিনি, তিনি কে?
কেউ যদি সবর করতে পারে,
আর যে গোসা করে রাগ করে, ওর মাথার উপরে শয়তান গিয়া বসে।
মাথার উপরে শয়তান গিয়া বসে।
এজন্য সবর করতে হবে। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আয় আল্লাহ তুমি আমাকে ধৈর্যশীল বানাও, ওয়াজআলনি শাকুরা, তুমি আমাকে কৃতজ্ঞশীল বান্দা বানাও, ওয়াজআলনি ফি আইনি সগীরা, আমার চোখে আমারে ছোট বানায়া দাও।
সবর করতে হবে। নবীজি দোয়া ধৈর্য, তুমি আমাকে বান্দা বানাও, ছোট বানায় দাও।
আমরা তো খালি বড় হইতে চাই, আমি বড়, আমার সামনে তুই এই কথাগুলি এত বড় সাহস তো।
খালি বড় হইতে চাই,
ওয়াজআলনি ফি আইনি সগীরা, আমার চোখে ছোট বানায়া দাও, ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের চোখে তুমি আমারে বড় বানায়া দাও।
ওয়াজআলনি
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। নিজেরে নিজে বড় মনে করে তো লাভ নাই, মানুষ যদি বড় কয় এটাই বাস্তবে বড়।
এটাই বাস্তবে বড়।
ছোটবেলায় আপনারা পড়ছেন না, নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।
বড় সেই নয় যারে বড় বলে।
এই কবিতা পড়ছেন আপনারা?
কবিতা পড়ছেন আপনারা?
এখন তার এই আদর্শবান কবিতা নাই, এখন আছে আগডুম বাগডুম গোড়াডুম শিখায়, টুইঙ্কেল টুইঙ্কেল শিখায় আর কি।
টুইঙ্কেল টুইঙ্কেল শিখ
কি যে উল্টা পাল্টা ছড়া, বাচ্চাগুলোর মাথার মধ্যে কি ঢুকাচ্ছে।
মাথার মধ্যে কি ঢুকাচ্ছে।
এ আমার বাবা, হাতে পায়ে ধরে বলা যায় খবরদার খবরদার। এই জন্য যখন যা কিছু দরকার চাইতে হবে কার কাছে?
এই জন্য
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা দিবে।
চাইলে আল্লাহ তাআলা দিবে। কেউ যদি দোয়া করতে থাকে তার দোয়া যে কবুল হবে এতে কোনো সন্দেহ নাই।
কেউ যদি দোয়া করতে থাকে তার কবুল হবে, কোনো সন্দেহ নাই।
আল্লাহ দোয়া কবুল করে, দোয়া কখনো বিফলে যায় না। তবে দোয়া তিন ভাবে কবুল হয়। দোয়া কয় ভাবে কবুল হয়?
কয়ভাবে কবুল হয়?
তিন ভাবে কবুল হয়।
কবুল হয়।
এক নম্বর হলো যা চায় আল্লাহ হয়তো বা তাই দিয়া দেয়, এমন হতে পারে।
এক নম্বর যা চায় এমন হতে পারে।
দুই নম্বর হলো যা চায় তা দেয় না, এই দোয়া দ্বারা আল্লাহ তার বিপদ দূর করে দেয়।
দুই নম্বর হলো যা চায় তা দেয় না, এই দোয়া দ্বারা আল্লাহ তার বিপদ দূর করে দেয়।
সে চাইছিল আল্লাহ পাশের এই জমিটা যেন আমি কিনতে পারি, ধরেন চাইছে, অথবা নিয়ত করছে আল্লাহ পোলাটারে যেন ইটালি পাঠাইতে পারি।
চাইছিল পাশের আমি কিনতে ধরেন, ইটালি পাঠাইতে পারি, আল্লাহ তাআলা পোলার ইটালিও পাঠাইতে দেয়
আল্লাহ তাআলা পোলার ইটালিও পাঠাইতে দেয় নাই, অথবা এই জমিনটাও কিনতে দেয় নাই। মাঝখান দেন কি করছে, ওর কপালে লেখা ছিল যে অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করে অমুকে মারা যাবে, সেই অ্যাক্সিডেন্ট থেকে তারা বাঁচাইয়া দিচ্ছে।
মারা যাবে, সেই অ্যাক্সিডেন্ট থেকে তারা বাঁচায় দিচ্ছে।
সুবহানাল্লাহ, যেরকম সবাই। তাহলে বলেন ইটালি যাওয়াটা ভালো হয়েছে না অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাটা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আল্লাহ তো জানে যে ওইটার মধ্যে কল্যাণ নাই, এটার মধ্যে কল্যাণ আছে।
আল্লাহ তো জানে
মহিলা গেলে টাকাটা কি করবি তুই?
কি করবি?
তাহলে দোয়া একভাবে না একভাবে কি হয়?
একভাবে না একভাবে কি হয়?
কবুল হয়, সন্দেহ নাই, মিস নাই।
সন্দেহ নাই, মিস নাই, ঈমান আর ইয়াকিন থাকতে হবে ভিতরে।
আপনার সেই ঈমান আর ইয়াকিন থাকতে হবে ভিতরে। এটা দুই নম্বর পদ্ধতি। আর তিন নম্বরের পদ্ধতি হলো আল্লাহ তাআলা যা চাইছেন এর বিনিময় দুনিয়ায় দিবে না, আখেরাতে দিয়ে দিবে।
নম্বরের পদ্ধতি হল আল্লাহ তাআলা দুনিয়ায় দিবে না, আখিরাতে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোথায় দিবে?
কোথায় দিবে?
আখেরাতে। চাইছিলেন আল্লাহ বাড়ির ঘাটার এই বিঘা জমিটা যদি কিনতে পারতাম, একটু ভালোভাবে চলতে পারতাম, এই জমিটা কিনলে যেই ফায়দা পাইতেন, যেই পরিমাণ লাভবান হইতেন, এর চাইতে কোটি গুণ বেশি লাভবান আল্লাহ আখেরাতে আপনাকে বানায়া দিবে।
চাইছিলেন আল্লাহ বাড়ির ঘাটার এই চলতে পারতাম, কিনলে যে ফায়দা পাইতেন, পরিমাণ লাভবান বানায়
সুবহানাল্লাহ। দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, দেওয়ার মালিক কে? নেওয়ার মালিক কে? এই তো এই জন্য চাইতে হবে গিয়া মাজারে,
হবে গিয়া মাজারে,
কবরে, খাজা বাবার কাছে, হ্যাঁ খাজার ডেকের কাছে।
কবরে, খাজা বাবার কাছে, খাজার ট্যাগের কাছে,
কার কাছে যাইতে হবে? এই নবীরা চাইছে কার কাছে?
চাইছে
আরো জোরে কর, নবীরা চাইছে কার কাছে? কই আমাদের দি যাদের ঘরে বাচ্চা হয় না, কয় শাহজালালের মাজারে যা, মাজারে মান্নত করে যা, দোয়া কর, বাচ্চা হয়ে যাবে।
ঘরে বাচ্চা শাহজালালের মাজারে বাচ্চা
বাচ্চা কি শাহজালাল রহমতুল্লাহ দেয় নাকি?
রহমতুল্লাহ নাকি?
আজমিরে গেলে বাচ্চা হয়?
আজমিরে গেলে বাচ্চা হয়, বাচ্চা দেওয়ার মালিক
বাচ্চা দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, বাচ্চা দেওয়ার মালিক কে? হাজারো মানুষ শিরকের মধ্যে, গুনাহের মধ্যে লিপ্ত আছে।
শিরকের মধ্যে, গুনাহের
যে মাজারে কয় একটি সন্তান দে রে বাবা, একটি সন্তান দে, একটি সন্তান দে রে বাবা, একটি সন্তান দে, দুধ কলা আর সিন্নি দিব তোর মাজারে।
বাবা একটি সন্তান দে, সন্তান দে, কলার
আসে না নাই?
আছে না?
অথচ সন্তান মাজার ওলাই দিতে পারে না, খাজা বাবা পারে না, কোনো পীর বাবা পারে না, ডাক্তার পারে না, কবিরাজ পারে না, সন্তান দিতে পারে না একজন যিনি, তিনি কে?
সন্তান মাজার বাবা পারে না, পীর বাবা পারে না, ডাক্তার কবিরাজ পারে না, পারে না।
ইব্রাহিম নবীর সন্তান হয় না, এই জন্য মাজারে গেছে, তাই না?
ইব্রাহিম সন্তান হয় না, মাজারে গেছে, তাই না?
খাজার কাছে গেছে, পাহাড়ের কাছে গিয়ে কপাল ঠেকাইছে।
খাজার কাছে গেছে, পাহাড়ের কাছে গিয়ে কপাল ঠেকাইছে।
ইব্রাহিম খলিলুল্লাহ সন্তান হয় না, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়া কয়, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ একটা নেককার ছেলে সন্তান দরকার, তুমি একটা নেককার ছেলে আমারে দিয়া দাও।
পিতা
সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আমার আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমি আল্লাহর কাছে চা, তোর চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করি না। সুবহানাল্লাহ। কারণ আমার খাজানায় অভাব নাই। আল্লাহ তাআলা বলে লাউ আন্না ইনসাকুম ওয়া জিন্নাকুম, তোদের সব মানুষেরা, সব জিনেরা, সব যদি এক ময়দানে জমা হয়, সবাই যদি একসাথে আমার কাছে চায় আর যা চায় তাই যদি আমি দিয়া দেই, আমার খাজানার ভিতরে এক জাররা পরিমাণ কমতি হবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। সকলের চাহিদা যদি আল্লাহ একই টাইমে একই টাইমে যদি পুরা করে দেয়, তারপরও তার ধনভাণ্ডারে এক জাররাও কমবে না। তিনিই হলেন আমার আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনার চাইতে সমস্যা আছে? পরে দিছে যে আল্লাহ আপনারেও দিতে পারে সে আল্লাহ। আপনি হিংসা করে লাভটা কি? কর পোলা মরিয়া যাইতারে না, ওর পোলা এত টাকা কামায় কে, আমার পোলায় বেশি কামাই।
আমার পোলায় বেশি হিংসা
হিংসা আছে, আছে, আছে। কিছু মানুষের মধ্যে হিংসা আছে না নাই?
আছে
হিংসা করে লাভ নাই, বরং বলা দরকার ছিল আল্লাহ ওর পোলায় তিন লাখ কামা, আলহামদুলিল্লাহ চার লাখ কামানোর তৌফিক দাও আল্লাহ, তোমার খাজানা অভাব নাই, পাশাপাশি আমার পোলাটারে একটু দাও।
নাই, পাশাপাশি
এটা বলতে পারলেন না?
এটা বলতে পারলেন না।
তখন আল্লাহ কি বলবে, বান্দা তুই আরেকজনেরটা দেখে হিংসা করস না, যা যা, যেই আমি আল্লাহ ওর সন্তানরে দিতে পারলাম, সে আল্লাহ তোর সন্তানরে দিতে পারি, আমি তোর সন্তানরে দিয়া দিলাম। বলেন তো ক্ষমতা কার? এই জন্য মালিকের কাছ থেকে চায় নিতে হবে। হিংসা করে লাভটা কি? আরেকজনের মাইরাই না লাভটা কি? ক্ষেতের আইল কাইটা তার ক্ষেতের মধ্যে একা ঢোকার দরকারটা কি বল? কি দরকার এই মারামারি করার কি দরকার? এক ফিট জায়গা নেয়া ভাই ভাই মারামারি করে একজন আরেকজনের জখম করে এবারে জেলখানায় গেছে। কতটুকু জায়গা? এক ফিট, এক ফিট জায়গা নেয়া।
জায়গা এক ফিট
আমার কাছে দুঃখের প্রকাশ, দুঃখ প্রকাশ করছে।
জায়গা নেই, আমার কাছে দুঃখ প্রকাশ করছে।
তো যতটুকু জায়গা লম্বা বাড়ি দিয়ে আর কি, এক ফিট জায়গা ঠেলাঠেলি, এ এর মধ্যে ঢুকতে চায়, ও এর মধ্যে ঢুকতে চায়।
যতটুকু জায়গা লম্বা বাড়ি এক ফিট জায়গা এর মধ্যে ঢুকতে চায়, ও এর মধ্যে বিচার মামলা আটটা দশটা, এ মানে না, এও মানে এ নিয়ে মারামারি করে লক্ষ লক্ষ টাকা খরচ করছে।
বিচার মামলা এই পর্যন্ত আটটা দশটা বসছে, এ মানে না, এও মানে না। তো এ নিয়ে মারামারি করে তো লক্ষ লক্ষ টাকা খরচ করছে। আমি বললাম জায়গাটার দাম কত?
জায়গাটার দাম
সব মিলে মনে হয় এক লাখ সোয়া লাখ টাকা হবে।
এক লাখ সোয়া লাখ টাকা হবে,
অথচ এক একটা বৈঠকেই খরচ করেছে প্রায় দুই তিন লক্ষ টাকা।
এক একটা বৈঠকেই খরচ করেছে প্রায় দুই তিন লক্ষ টাকা।
তার মানে এই জায়গার মধ্যে বসি লাগায় রাখছে কে?
তার মানে এই জায়গার মধ্যে লাগায় রাখছে কে?
আরো জোরে কনকে, শয়তান।
আরো
শয়তান তো চায় না যে কেউ মিলে থাকুক, সমাজে শান্তি আসুক, এটা সমাজ শয়তান চায় না।
চায় না যে কেউ মিলে শান্তি আসে, শয়তান চায় না।
শয়তানের কাজই হলো ক্লিপ লাগায় রাখা।
শয়তানের কাজই হলো ক্লিপ লাগায় রাখা।
এ আমার যুবক ভাই, বেজার হইয়েন না, রাগ কইরেন না। এই এক ফিট জায়গা নিয়ে ঠেলাঠেলি না কইরা যদি রাতের বেলা আল্লাহরে বলতেন, আল্লাহ এত সুবিশাল জমিনের মালিক, আকাশের মালিক আল্লাহ, এই জায়গাটা আমি ওরে ছেড়ে দিলাম, আমি পাইলাম আমার হক জায়গা, আল্লাহ আমি ছেড়ে দিলাম, তুমি এটা দেখো, আর এর বিনিময় আমার দুনিয়াতেও দিও আখেরাতেও দিয়া দিও।
ছেড়ে দিলাম জায়গা আমি ছেড়ে দিলাম, দেখো আর এর আখেরাতেও দিয়া দিই।
আল্লাহর যদি রাতের বেলায় কাইন্দা বলতেন, হয়তোবা এই জায়গাটা ছাড়তেন, এটা নিয়ে ও হজম করতে পারতো না।
এটা নিয়ে হজম করতে পারত
এটার জায়গা, এটার পরিবর্তে দেখতেন আর কত বিঘা জায়গা চলে গেছে, আর এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে এর থেকে উত্তম জায়গার ব্যবস্থা আল্লাহ করে দিতে পারে।
পরিবর্তে জায়গা চলে গেছে, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জায়গা
এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? মাঝখান থেকে দুইজনেই জিত করলেন, কারোই ফায়দা হলো না, শয়তান বিজয় হয়ে গেল।
শয়তান
ঠিক না ব্যাটিক জোরে কান? এই এই সমস্যাগুলো আপনাদের এলাকায় নাই, আমার এলাকায় আছে।
আমার এলাকায়।
হ্যাঁ, এ আমার যুবক ভাই, ও আমার বুড়া বাবা, বেজার হয়েন না, রাগ কইরেন না। এগুলো হলো আমাদের বনি আদমের স্বভাব। ভাই ভাইয়ের থেকে সম্পদ নেওয়ার জন্য চোখ উঠায়া দেয়, চোখ উঠায়।
দেয় চোখ দেখেন নাই মনে হয় আপনার, দেখেন
দেখেন নাই মনে হয় আপনারা? হ্যাঁ দেখছেন না? এটা কি বানানো ওয়াজ আমার? হ্যাঁ, উঠাইছে না চোখ?
হ্যাঁ উঠাইছে না চোখ, ডাইরেক্ট চাকু ফেলছে।
ডাইরেক্ট চাকু দেয়া চোখ উঠায় ফেলছে। আহা, আমি দেখার নিজেই কানলাম, আর এই সম্পদ নিয়ে কি কবরে যাইতে পারবি নাকি?
এইখান নিজে এই কানলাম কবরে যাইতে পারবি না।
না থাক, সম্পদ নিয়ে কবরে যাইতে পারবি না। কারুন পারে নাই, হামান পারে নাই, সাদ্দাদ পারে নাই, ফেরাউন পারে নাই। চোখে দেখলাম কত ধনী ধনী মানুষ সব কিছু ফালায় আজকে একা একাই যমুনা গ্রুপের চেয়ারম্যান বাবুল শাহ, দোহারে তার বাড়ি, ঢাকা এক আসনে। ওই জায়গায় আমি কয়েকবার ওয়াজে গেলাম, আসার পথে মানুষ দেখাইলো, এই যে বাঁশতলায় তার কবর। অথচ প্রজেক্ট, গাড়ি, বাড়ি, নারী কিছুর অভাব নাই। অথচ করোনার সময় লোকটা মারা গেছে, দেখতেও যায় নাই কেউ, তার লাশ গোসল দেওয়ার জন্য কেউ যায় নাই। সংস্থার লোকরা আলেম ওলামারা গিয়ে গোসল দিয়া তারা দাফন করেছে। এক কাটা জায়গা নিয়ে কবরে যাইতে পারবি না, অথচ কস এটা আমার, ওইটা আমার, ঘর আমার, বাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, চেয়ারম্যানই আমার, মেম্বারই আমার, এই ভিটা আমার, এই জায়গা আমার, তোর দিন না না না, এ আমার বাবা কিচ্ছু কবরে যাবে না, কবরে যাবে শুধু তোমার নেক আমল আর তোমার ঈমান। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে, কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। ছেলে বলবে না বাবা এত কষ্ট করে মামলা মুকদ্দমা করে এক ফিট জায়গা ছুটায় আনছো, রক্ত ঝরায়া জেল খাইটা, বাবা আসো আজকে গুনার বোঝার আমার মাথায় দাও, তুমি জান্নাতে চলে যাও। কিয়ামতে আপনার ছেলে এই কথা বলবো নাকি? যেই বিবির জন্য চুরি করলা, দেশের সম্পদ লুট করে খাইলা, যেই সন্তানের জন্য বিপদে পড়ে দেখো তোমার সন্তান তোমার বাবা বইলাও পরিচয় দেবে না, ঠিক না ব্যাঠিক? যারা কন। তোমার বাড়ির সাথে যাবে না, গাড়ি যাবে না, নারী যাবে না, এই বালাখানা সব মহল কোটা দুনিয়ায় পড়ে থাকবে। একটা নাকের ফুল যাবে না, কানের দুল যাবে না, ও মা গলার মালা যাবে না, হাতের বালা যাবে না, আসছো খালি যাইবাও খালি, কথা ঠিক কিনা?
এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। এই গাড়ি বাড়ি সোনার তরি সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। দুই গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতেই হবে তোমার জেনে নাও দাফন। দুই গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতেই হবে তোমার জেনে নাও দাফন। যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও, জোরে কনা আমিন। তাহলে আমার বাবা মারামারি করে লাভ নাই, কখন যেন মরণ আইসা যায়। দেখো না তোর দাদা অন্ধকার কবর একা একা ঘুমায়, তোর বাবা তোর চোখের সামনে বাবা খালি হাতে চলে গেল। অথচ বাবারও কত বড় স্বপ্ন ছিল, বাবার স্বপ্ন ছিল আরেকটু জীবনটারে সুন্দর করে তারপরে কবরে যাবে। ওই সময়টাকে আল্লাহ তোর বাবারে দিছেনি? আল্লাহ তোমার বাবারে দেয় নাই, তোমার দাদারে দেয় নাই, লেখা রাখো আল্লাহ তোমারেও দিবে না। কারণ দুনিয়ার স্বপ্ন পুরা করার জায়গা না, দুনিয়ার স্বপ্ন পুরা করার জায়গা না। এ আমার বাজান, এই জন্য যখন যা দরকার আল্লাহর কাছে চাও, আসমানের মালিক দিয়া দিবে। মানুষ খুন করে আনার দরকারটা কি, জুলুম করে আনার দরকারটা কি, জোর করে নেওয়ার দরকারটা কি, এত মামলা মোকদ্দমার দরকারটা কি? রাতের বেলায় উঠে আল্লাহর কাছে চাও, মানুষ দিতে পারবে না, বিচারক দিতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না, কিন্তু একজন দিতে পারেন যিনি, তিনি কে? তাহলে বলেন চাইবেন কার কাছে? এই সবাই কয় না, চাইবেন কার কাছে? রাতে গিয়া যায় ওরে গোপনে দশ হাজার, ভাই তুই একটু দিস, এক এক ফিরা আমারে দিয়ে আইস, আছে না নাই?
গোপনে দশ হাজার ভাই তুই এক ফির আমার দিয়ে
ও যায় দিয়ে বাবার বারো হাজার।
দিয়ে বারো হাজার।
কেন সে যদি আল্লাহর দিতে পারেন না? ওর কাছে আছে টাকা, ওর কাছে আছে দেওয়ার মতো ক্ষমতা, ক্ষমতা নাই, ভেজাল লাগাইতে পারবো। দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, দেওয়ার মালিক কে? আল্লাহ। না বাজান না, আপনাদের সমালোচনা করি না, আপনাদের ইমানকে সংশোধন করতে চাই, বিবেকটাকে নাড়া দিয়া একটু নতুন করে আবার মুমিন বানাইতে চাই, আল্লাহ মুখী করতে চাই। বিশ্ব নবী দো জাহানের নবী যখন বদরের প্রান্তরে, বদরের যুদ্ধের কথা জানে না এমন কে আস? ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, তিনশো তেরো জন সাহাবী নিয়ে গেছে, একেবারে মুহাজির ছিল মাত্র বিরাশি জন, আর বাকি সব আনসার।
তার মানে এই কয়জনেই মুসলমান, আর পৃথিবীর জমিনে আর কোনো মুসলমান নাই।
মুসলমান
ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, তার মধ্যে দুইজন গেছে, হযরতে মুআজ আর মুআওয়াজ।
বাচ্চা ছিল, তার মধ্যে দুইজন গেছে,
এই সব মিলায় তিনশো তেরো জনের কাফেলা। পক্ষান্তরে আবু সুফিয়ানেরা, আবু জেহেলেরা, ওদের লোক বল ওদের লোকজন ছিল সশস্ত্র প্রায় এক হাজার, সাড়ে নয়শোর বেশি, মানে প্রায় এক হাজার।
ওদের বেশি, মানে প্রায় কোথায় তিনশো তেরো আর কোথায়
কোথায় তিনশো তেরো আর কোথায় এক হাজার। ওরা আইসা নদীর পারে যেখানে পানি আছে, মরুভূমি তো, যেমন আমাদের দেশের বেদেরা বাদ্যারা আর কি, নদীর পারে ওরা কি করে, নৌকা রাখে, যাতে করে অজু গোসল টোসল যা লাগে সব ওখানে সার।
পারে যেখানে মরুভূমি তো, বাচ্চারা পারে ওরা
নবীর চেহারার দিকে তাকানো যায়, নবীর চেহারাগুলো মলিন হয়ে গেছে।
সব ওখানে তাকানো যায়, চেহারাগুলো মলিন হয়ে গেছে।
কারণ নবীর চিন্তা যে আমার যা ছিল পুঁজি সবই তো আমি এখানে পেশ করছি, যদি এরা খতম করে ফেলায় তাহলে ইসলাম কি হয়ে যাবে?
আমার যা ছিল সবই তো আমি এখানে পেশ করছি,
একেবারে শেষ হয়ে যাবে, ইসলামটা একবারে নিভে যাবে।
হয়ে যাবে একেবারে শেষ হয়ে যাবে, একবারে নিভে যাবে।
বিশ্ব নবীজি মা আয়েশা বলেন, আমি দেখেছি বদরের রাতে সতেরোই রমজান কয়েকজন সাহাবী মাঝে মাঝে উঠতেন, কাঁদছেন আর দোয়া করছেন, কিন্তু বিশ্ব নবীর আমি বিছানায় গা লাগাইতে দেখি নাই।
রমজান আমি মাঝে মাঝে বিছানায় গা লাগাইতে দেখি
নবীজি কখনো দাঁড়ায় আল্লাহর কাছে দোয়া করে, কখনো সেজদায় গিয়া, কখনো কান্দে, কখনো রুকুতে গিয়া আল্লাহর কাছে কান্দে আর ডাক দিয়া, আল্লাহ, এই যে কয়েকজন মানুষ তোমার গোলাম, এদেরকে যদি তুমি শেষ করে ফেলাও, এরপরে তোমার আর ইবাদত করার মতো কোনো মানুষ থাকবে না।
দাঁড়ায় আল্লাহর কাছে কখনো সেজদায়, রুকুতে গিয়া ডাক দিয়া আল্লাহ, এই যে কয়েকজন মানুষ তোমার গোলাম, শেষ করে ফেলাও, কোন মানুষ থাকবে
আল্লাহ, তুমি এই মুসলমানগুলোর একবারে শেষ করে দিও না।
শেষ করে চাইছে কার কাছে?
চাইছে কার কাছে? না আমেরিকার সাহায্য চাইছে, রাশিয়ার, ভারতের, চীনের।
সাহায্য রাশিয়া, ভারত, চীনে।
এখন আমাদের দেশের কিছু কপাল পোড়া, কেউ ভারতমুখী হয়, কেউ আমেরিকামুখী হয়, কথা কয় না।
আমাদের কিছু কপাল আমেরিকামুখী হয়, কথা কয় না,
কেউ চীনমুখী হয়, কেউ চায়নামুখী হয়, রাশিয়ামুখী হয়।
কেউ চীনমুখী।
না না, মুসলমান যাই না রাখো, মুসলমানের শক্তি ইমানি শক্তি। মুসলমান হিন্দুদের ভর দিয়া কোনোদিন বিজয় আনতে পারে নাই, রাশিয়ার ভরে বিজয় আনতে পারে নাই। এ আমার বাবা, কোন কূটনৈতিকের ভর করে মুসলমান বিজয় আনে নাই, মুসলমান বিজয় আনছে ইমানের বলে, আরশে আজিমের মালিকের সাহায্যে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। বিশ্বনবী রাতের বেলায় আল্লাহর কাছে দোয়া করতেছে, কানতেছে।
রাতের আল্লাহর কাছে দোয়া করতেছে, কান্দতেছে।
আবু বকর দেখে নবীর চেহারার দিকে তাকানো যায় না।
আবু বকর দেখে নবীর চেহারা তাকানো যায় না।
নবীজি হাত তুলে দোয়া করতেছে, দাঁড়ায়া হাত তুলে দোয়া করতেছে।
নবীজি হাত
নবীর গায়ে একটা চাদর ছিল, তো নবীজি হাত উঠাইতে উঠাইতে নবীজি মাঝে মাঝে এমনি দোয়া করছে, কিন্তু ওই দিন আবেগের দোয়া হাত উঠাইতে উঠাইতে কেমন যেন আল্লাহর দিকে হাতটা খালি বাড়ায় দিতেছেন, এইভাবে হাত উঠায় ফেলছে।
গায়ে একটা চাদর ছিল, হাত উঠাইতে এমন দোয়া করছে, হাত উঠাইতে উঠাইতে এইভাবে হাত উঠাই
নবীজির বগলটা দেখা যাইতেছিল। আবু বকর কয়, আমি তাকায় দেখি নবীর গায়ের চাদরটা ছিল পিছন দিয়া, চাদরটাও জমিনে পড়ে গেছে।
দেখা যাইতেছিল। আবু বকর গায়ের চাদরটা জমিনে পড়ে গেছে।
নবী আমার সারা রাত কেঁদেছে। আবু বকর তো নবীরে ভালোবাসে। আবু বকরের ঈমান দেখেন, আবু বকর বরদাস্ত করতে পারে না, সে নিজেও কেঁদেছে, দোয়াও করেছে। অমনেই গিয়া পিছন থেকে নবীকে জাবরায় ধরছে, বুকের সাথে নবীর পিঠটাকে এইভাবে লাগায়া ধইরা হাতটা ধরা কয়, নবী হাত নামান, হাসবুকাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, এত কাঁদতে হবে না, আপনার আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, আর কাঁদতে হবে না। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। নবী হাত নামান, আমার আল্লাহ এই ময়দান আপনার অপমান করবে না। আপনি বিশ্ব নবী যেইভাবে কান্না আরম্ভ করেছেন, এত কাঁদতে হবে না। হাসবুক আল্লাহ, আমার আল্লাহ আপনার জন্য যথেষ্ট। আমার আল্লাহ আপনাকে আকাশ থেকে ফেরেশতা পাঠায় সাহায্য করবে। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছে, নবী আমার কাঁদতে হবে না। রাতের বেলায় নবী ঘুমাইছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে আল্লাহ জানায়া দিছে, পাঁচ হাজার ফেরেশতা পাঠায় আমি সাহায্য করব। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিলে সে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
যুদ্ধ শুরু হওয়ার আগে সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে একটা উঁচা পাহাড়ের উপরে, টিলার উপরে বসায়া দিছে। ওই জায়গায় বৈশা বৈশা নবীজি যুদ্ধের হালাত দেখতেছে। রাতের বেলা আল্লাহ ওয়াদা করছে সাহায্য পাঠাবে, আল্লাহ বৃষ্টি দিয়া দিছে। বৃষ্টি যখন হয় বালুর মধ্যে থাকতে কি হয়, সুবিধা হয়। বালু ভরাট হয়ে গেছে, সাহাবায়ে কেরাম একটু বালু ফাঁক করে গর্ত বানাইছে, ওই জায়গায় পানি জমা হয়ে গেছে, খাবার পানিরও কি হয়ে গেছে, ব্যবস্থা হয়ে গেছে। বলেন তো ব্যবস্থা করছেন কে? আল্লাহ। আর ওরা তো পজিশন শক্ত মাটি, এঁটেল মাটি, ওই মাটি কাদা হয়ে গেছে। ওদের জন্য এখন অসুবিধা, মুসলমানদের জন্য এখন ডাবল সুবিধা। নবী আমার উপর থেকে মনিটরিং করতেছে, নবীজি আওয়াজ পায় কে যেন চাবুক দিয়া পিটায়, লোক দেখা যায় না, লোক দেখা যায় না। হঠাৎ একজন পড়ে গেছে, কাফের একটা। কি রে, এটা মারলো কিনা? এখানে তো কোনো সাহাবি দেখি না, কে মারতেছে ঘাড়ের মধ্যে? ঘাড়ে মারতেছে, আরে হাঁটুর মধ্যে মারতেছে। একটা বাড়ি খাইলে জায়গায় পড়ে খাইতে শেষ। ফেরেশতার বাড়ি, সুবহানাল্লাহ জোরে কোন সবাই। যে আল্লাহ বদরের ময়দানে ফেরেশতা দিয়া মুসলমানকে সাহায্য করে, ওই আল্লাহ এখনো পর্যন্ত ইমানদারদের সাহায্য করার ক্ষমতা আমার রবের আছে না নাই? এই জন্য আমার বাবা মুসলমান যদি হয়ে থাকেন সাহায্য চাইবেন কার? আরো জোরে বলেন না কার? আল্লাহ। এক সাহাবী খেজুর খাইতেছিলেন, খেজুর কি খাইতেছিলেন? খেজুর। আরেকজন ডাক দেয়া কে কি রে খেজুর কাজ, আমি দি জান্নাতের ঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ জোরে কোন। এ আমার বাবা, নবীর ঈমান দেখেন, সাহাবায়ে কেরামের ঈমান। হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ তাআলা এক হাজার ফেরেশতা পাঠায়, অপর হাদিসে আসছে আল্লাহ তাআলা পাঁচ হাজার ফেরেশতা পাঠায় সাহায্য করছে। সুবহানাল্লাহ জোরে কোন। সাহায্যকারী একজন যিনি, তিনি কে? আল্লাহ। তাহলে দোয়া করতে হবে কার কাছে? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি দোয়া শিখাইছে। দেখেন না দোয়ার কত পাওয়ার। আনাস, ছোট্ট আনাস, আনাসের মা আনাসের নবীর কাছে নিয়ে হাদিয়া দিছে, হুজুর আমার তো দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই, আমি মহিলা মানুষ, আমি কিছু দিতে পারি না, টাকা নাই, পয়সা নাই, খাওয়ান নাই, হুজুর আমার পোলাটা দিলাম, আপনার খেদমত করুন। আপনাকে ইমাম সাহেবের খেদমত এলাকার কিছু বাচ্চারা করে কি করে না? দেখবেন ওই মা খুশি হয় যে আমার ছেলে ইমাম সাহেবের কি করে, খেদমত করে। মা খুশি হয় না? এগুলো কপালওয়ালা মা, ভাগ্যবতী বড় মা। আনাসের মা আনাস রে খেদমতে দিয়ে দিছে। নবীজি আনাস রে একটা ছোট্ট দোয়া শিখাইছে। সুবহানাল্লাহ বলেন সবাই। এ আনাস, যখন বিপদে পড়ে যাইবা, মুসিবতে পড়ে যাইবা, পিঠ যখন ওয়ালে ঠেকা যাবে, এমন সময় সমস্যা আমাদেরও হয় কিনা, মামলা মোকদ্দমা ঝামেলা, এই সমস্যা ওই সমস্যা, ওই বিপদের সময় এই দোয়াটা পড়বেন। কেউ কেউ বলছে এটাই হলো ইসমে আজম। সুবহানাল্লাহ বলেন সবাই। কেউ কেউ এটাকে কি বলছে? ইসমে আজম বলছে। মুসলমান বাঁচে দোয়া দ্বারা। দোয়া হলো ঢাল, যার কাছে দোয়া আছে তার কাছে ঢাল আছে।
দোয়া দ্বারা আল্লাহ বিপদ থেকে বাঁচায় দেয়। হযরত আনাস, আনাসকে আল্লাহর নবী একটা দোয়া শেখায় দিছে, আল্লাহু আল্লাহু রব্বুনা, আল্লাহু আল্লাহু রব্বুনা লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বুনা লা উশরিকু বিহি শাইআ। এর অর্থ হলো আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার পালনেওয়ালা, আমি তার জাতের সাথে কাউরে শরীক করি না, আমি শিরক করি না, আমি মুশরিক না, আমি একজন মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ।